হচ্ছে তিনটা প্রোডাক্টের সাথে চারটা প্রোডাক্ট গিফটের একটা বিশাল অফার, with delivery charge free.
ওকে, তিনটা নিয়ে ওকে, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
জি, ডেলিভারি চার্জও ফ্রি।
ওকে, আসসালামু আলাইকুম।
অনেকদিন পরে একটা বাপি ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আলামিন ভাই, আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো।
কি বিষয় নিয়ে আজকে?
তো আজকে নিয়ে আসলাম মূলত একটা প্রোডাক্টের জন্য একটা কম্বো বানাতে হয়েছে আমাদের, স্পেশালি নতুন চলে আসছে কিমকট থাইয়ের যে বডি ক্রিমটা ছিল, তো ওইটা সেম ভেরিয়েন্টের। তো আপনি কিমকট থাইয়ের যে আপনার নাইট ক্রিমটা ছিল, ওইটা কিন্তু আপনার অনেকটা আমাদের বাংলাদেশে বা এইরকম হাবিজাবি মিলিয়ে টিলিয়ে বানানোর কারণে তো এই কিমকট কোম্পানি এটার থাই ক্রিমটা সেম এরকম ক্যাটাগরিতে নিয়ে আসছে। এই জন্য মূলত আজকে আমাদের নতুন একটা special special very special offerful একটা কম্বো, যেটা হচ্ছে তিনটা প্রোডাক্টের সাথে চারটা প্রোডাক্ট গিফটের একটা বিশাল অফার, with delivery charge free.
ওকে ওকে, তিনটা নিয়ে ওকে, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
জি, ডেলিভারি চার্জও ফ্রি।
ওকে, ধামাকা অফার।
অনেকদিন পরে একটা ধামাকা অফার নিয়ে আসছি ইনশাল্লাহ।
কেমকট থাইয়ের তিনটা আইটেম, একটা হলো কি সাবান, একটা হলো ফেস ক্রিম, একটা হলো বডি ক্রিম।
তিনটা আইটেম, একটা হচ্ছে সাবান, একটা হচ্ছে ফেস ক্রিম, একটা হচ্ছে বডি ক্রিম।
এই তিনটা হলো প্যাকেজ।
জি, এটা হচ্ছে প্যাকেজ, সাথে হচ্ছে আপনার চারটা গিফট, তিনটা চারটা।
সাথে কয়টা গিফট? একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা গিফট। কি কি আছে?
জি, এর মধ্যে আছে আপনার the most important, আপনি ফেসটাকে ফর্সা করবেন, যে ফর্সার পরে যদি ফর্সাটা ধরে রাখার জন্য অবশ্যই লাইকো ব্র্যান্ডের, জাপানি লাইকো ব্র্যান্ডের সাকুরা SPF 50 ওয়ালা একটা সানব্লক। এরপর হচ্ছে জি
ওকে, মানে রোদ্রে গেলে যাওয়ার আগে এটা মেখে গেলে স্কিনটা আর কালচ হবে না, ড্যামেজ হবে না।
জি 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 তারপর হচ্ছে লেনজিট, যেটা ঠোঁটটাকে হালকা পিঙ্কিশ গ্লো দিবে এবং সুইটেবল একটা আপনার মিষ্টি হাসি নিয়ে আসবে, সেটা হচ্ছে আপনার লেনজিটের লিপ বাম।
ওকে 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 ওকে
তারপর হচ্ছে বায়োকস, যেটা হচ্ছে মোস্ট এফেক্টিভ, আপনার উইদাউট আপনার কোনো রকম সাইড এফেক্ট ছাড়া, যেটা আপনি ক্রিমের সাথে, কারণ এই আমাদের বাংলাদেশের আবহাওয়ার সাথে যদি আপনার এই শুধু ক্রিম দেয় অনেকের কাজ করতেছে না, সেজন্যই আপনি বায়োকস পাকিস্তানি একটা সিরাম এরকম একটা ক্রিমের সাথে দিয়ে দিবেন ইনশাল্লাহ।
ওকে, মানে গিফট দেওয়ার হলো এই ফেস ক্রিমের সাথে মিক্সড করলে ভালো একটা রেজাল্ট পাবে।
হ্যাঁ, মিক্স করে দিয়ে। জি জি জি। তারপর হচ্ছে আপনার ইন্ডিয়ান ক্লোবজি, যেটা আপনার বডি ক্রিমের সাথে মিশিয়ে দিতে হয়, ভালো ফলাফল।
আচ্ছা, তারপর হলো ক্লোবজি। হ্যাঁ হ্যাঁ, এটাও বডি ক্রিমের সাথে ভালো মতো মিক্স করে তারপরে ইউজ করবেন, তাহলে ভালো একটা রেজাল্ট পাবে।
জি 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 দিতে হয়, যেগুলো আপনার এমনি নর্মালি কিনে নিতে হইতো, সেগুলো হচ্ছে আমাদের এই চ্যানেলের মাধ্যমে যারা আমাদের সাথে দীর্ঘদিন আছেন তাদের জন্য হচ্ছে এটা আমরা গিফট নিয়ে আসছি ইনশাল্লাহ।
ওকে, ধামাকা অফার কিন্তু তিনটার সাথে চারটা গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি জি জি।
ভাই, কথা হলো অরিজিনাল প্রোডাক্ট কিনা।
প্রোডাক্ট ইনশাল্লাহ 100% অথেন্টিক, আপনি ওই দরকার হলে যে কোনোভাবে চেক করে আপনি যাচাই বাছাই করে নিতে পারেন।
ওকে, আপনার যাচাই বাছাই করে তারপর আপনারা নিতে পারবেন, সমস্যা নেই ভিউয়ার্স।
জি জি
তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে যাই, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি। অ্যাড্রেসটা হচ্ছে আমাদের মার্কেট নাম Haji Hossain Plaza, Demra staff quarter. আমাদের দোকানটা হচ্ছে আমাদের মার্কেটের দ্বিতীয় তলায় 50 নাম্বার দোকান।
ওকে, 50 নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার্স, যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন। জাস্ট ডেলিভারি চার্জটা আজকে দিতে হবে নাকি?
না না, ফ্রি ফ্রি ফ্রি, সিঙ্গেল নিলেও ফ্রি, না স্পেশালি ফ্রি সিঙ্গেল না, আজকে হচ্ছে কম্বো অফার, যে কারণ সিঙ্গেল নিতে, হ্যাঁ সিঙ্গেল দিতে হবে।
মানে সিঙ্গেল নিলে কম্বো, মানে সিঙ্গেল নিলে তো ডেলিভারি চার্জ দিতে হবে নাকি? কেউ যদি সিঙ্গেল নেন, একটা নেন, তাহলে ডেলিভারি চার্জ দিতে হবে।
হুম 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 জি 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 জি
আর যদি প্যাকেজটা নেন তিনটা মিলে, গিফটও পাবেন, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
জি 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 জি।
সেক্ষেত্রে আপনাদের প্যাকেজটা নেওয়াই বেটার। ওকে, তো আমরা একটু প্রাইজে যাই, আর কোনটা কী কী কাজ?
যে এরকম যদি সিঙ্গেল সিঙ্গেল প্রাইসগুলো আসলে আমরা না বললে বুঝতে পারবেন না যে আপনি কীরকম প্রাইসের কী প্রাইসের প্রোডাক্টগুলো কী প্রাইসে আমরা দিচ্ছি। সেই জন্য আপনার যেমন নর্মালি একটা সাবান, কেম কট থাই যে সাবানটা, এই সাবানটা আমি খুলে দেখাচ্ছি। এই যে সাবানটা কিন্তু এরকম প্রত্যেকটা এই সাবানটার মধ্যে যে এক্সট্রা যে হ্যাঁ জেল বার যেটা আছে, প্রত্যেকটা সাবানের মধ্যে কিন্তু এরকম খোদাই করে জেল বার দেওয়া থাকে।
ছোট ছোট বার দেওয়া আছে নাকি? ওকে ওকে,
এটা হচ্ছে আপনার সাবানটা। তারপরে হচ্ছে আপনার যে ক্রিমটা যেটা আছে, ক্রিমের বাই ফেস ক্রিমটা এত চমৎকার একটা স্ট্রাকচার দিছে, এই দেখেন একদম অনেক সুন্দর, অনায়াসে আপনার বডিতে আপনার সহজেই মিশে যাবে এবং স্কিনটাকে দেওয়ার পর পরই সুন্দর একটি স্মুথি একটা গ্লেজ চলে আসে, এই স্মুথি একটা গ্লেজ। আর ফ্লেভারটা অনেক অসাধারণ একটা স্মেল।
স্মেলটাও কিন্তু অসাধারণ। এই যে দেখেন ক্রিমের গেটআপটাও কিন্তু খুবই সুন্দর।
জি, এটা হচ্ছে জি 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 জি
হ্যাঁ, তো এটা অবশ্যই এই যে গিফট দেওয়া হয়েছে সিরামটা, এটা ভালো মতো মিক্স করে তারপর ইউজ করবেন, তাহলে আরো বেটার একটা রেজাল্ট পাবেন।
জি, এটার সাথে মিক্স করে দিবেন। জি জি।
ওকে, এটা কত ml এর?
তারপর হচ্ছে ক্রিম কার্ড, এটা হচ্ছে আপনার একটা প্রোডাক্ট হচ্ছে আপনার 100 ml এর প্রোডাক্ট, জি অনেক কোয়ান্টিটি, মোটামুটি একজন ইউজ করলে প্রায় 2 মাস চলে যাবে অনায়াসে।
100 ml ইউজ পরিমাণে কিন্তু একটা। আচ্ছা ওকে,
তারপর হচ্ছে যে বডি ক্রিমটা দেন, বডি ক্রিমের যে স্ট্রাকচারটা দেখেন ভাই, এই যে এটার সাথে যে জেল দেওয়া আছে, এই যে ভালো মতো মিক্স করে নেবে, জেলের কোয়ালিটি দেন, থিকনেসটা দেন, এটার সাথে অবশ্যই ক্লোভ জেল দিয়ে ইউজ করলে ফলাফলটা দ্রুত আসবে।
আচ্ছা, এটার সাথে জেল দেওয়া আবার। হ্যাঁ, এটা ভালো মতো মিক্স করে নিতে হবে। ওকে, এই ক্লোবজি ক্রিমটা ইউজ করতে হবে, এটা ভালো মতো মিক্স করবেন।
জি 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 জি
হ্যাঁ, সম্পূর্ণ ক্রিমটা ঢেলে ভালো মতো ইউজ করবেন, তাহলে ভালো একটা রেজাল্ট পাবেন। হ্যাঁ, ওকে, ক্লোবজি ক্রিম এরকম 150 ml এর মনে হয় না, না 30 গ্রামের, 30 গ্রামের।
জি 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 30 গ্রামের।
এটা ভালো মতো সম্পূর্ণ এটার সাথে মিক্স করবেন, মিক্স করে তারপর ইউজ করবেন, তো বেটার একটা রেজাল্ট পাবেন।
জি জি জি
আর অবশ্যই এই ক্রিম লোশন ইউজ করার আগে সাবানটা দিয়ে আগে হোয়াইটেনিং ভালো মতো করবেন, করে মানে 2-3 মিনিট রাখবেন ফেনা করে, হ্যাঁ, ফোমিং করে তারপর ধুবেন।
জি
অনেকে আছে তাড়াহুড়া করে ধুয়ে ফেলে, এতে কিন্তু ভিতর থেকে কিন্তু স্কিনটা কি বলে ময়লাগুলো রিমুভ হয় না।
হ্যাঁ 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 ব্রাইট, হ্যাঁ ময়লাগুলো তোলে। জি
আচ্ছা, এই হলো সিস্টেম।
জি জি।
তো আমরা একটু প্রাইজে যাই নাকি?
তো এরকম সিঙ্গেল একটা সাবানের দাম হচ্ছে আপনার,
এটা মনে হয় 250 ml নাকি? হ্যাঁ, 250 ml বডি ক্রিমটা, আর এটা হলো 100 ml।
না না, এটা হচ্ছে আপনার 250 ml একটা প্রোডাক্ট, হ্যাঁ মেড ইন ভিয়েতনাম।
ওকে, ভিয়েতনামের।
জি ভিয়েতনামের। জি। তো এই এরকম সিঙ্গেল প্রাইস হচ্ছে, সিঙ্গেল সাবান নিলে সাবানের দাম পড়বে 550।
তো সাবানটা কিরকম প্রাইস? ওকে,
তো এরকম একটা face cream TikTok, Instagram, Facebook রিলসে প্রচুর পরিমাণ ভাইরাল কিন্তু এখন এটা আপনার সিঙ্গেল একটা ক্রিম কিনতে গেলে আপনি মিনিমাম 450 থেকে 550 নেবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, তো সেই হিসাবে আমরা 450-ই ধরলাম, 550 450 হচ্ছে আপনার 1000।
450।
তো এরকম একটা সিঙ্গেল একটা ক্রিমের দাম নেবে 850, 850, তাহলে কত হলো আপনার 1000, 1000 আর 800, 1800 টাকা।
আর এটা ওকে
তো আমাদের এই স্পেশাল যে অফারটা চারটা গিফট দিয়ে, অবশ্যই ভিডিওতে ফার্স্টেই বলছি আমরা যে ধামাকা একটা অফার দিব। এই আপনার full package with delivery charge free only 1500 টাকা। শুধু 100 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানকে 1400 টাকা দিয়ে দিবেন। ফুল প্যাকেজ টোটাল আপনার 8টা আইটেম, হ্যাঁ 5টা 3টা 4টা 3টা 7টা আইটেম, 7টা আইটেম টোটালি 1500 টাকায় পেয়ে যাবেন। 3টা 4টা 4টা ফ্রি।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা এই যে সাবান, ফেস ক্রিম এবং একটা বডি ক্রিম, এই তিনটার সাথে কিন্তু 4টা গিফট পেয়ে যাচ্ছেন।
জি, 4টা গিফট।
আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বাট 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টের থেকে।
জি, প্রোডাক্টের থেকে এটা আপনার এক্সট্রা কোনো ডেলিভারি চার্জ নেই।
হ্যাঁ, 1800 টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন 1500 টাকা।
জি
1500 টাকা হলে এখান থেকে 100 টাকা আগে দিবেন, থাকবে হলো 1400 টাকা, হাতে পাবেন, তারপর পেমেন্ট করে দিবেন, দেখে চেক করে যে সব কিছু ঠিক আছে কিনা।
জি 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 জি।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।